আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে মানবতার সেবায় নিয়োজিত আমার প্রত্যেকটা প্রিয় ভাই এখানে আছে। মোটামুটি আমরা যারা এখানে আছি, রুবেল আছে, তারপরে হচ্ছে মেহেদি আছে, শাকিল আছে, এরা মূলত মানবতার সেবায় নিজেকে সব সময় নিয়োজিত রাখে আর কি। এলাকায় যেখানে মানে অসুস্থ মানুষ, সেটা যে প্রান্তেই হোক না কেন, তারা চেষ্টা করে মানে যার যার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করে আর কি তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এবং কি উপকার করার জন্য। আমরা এমনটাই চাই আমাদের সমাজে যদি এই মানে ইয়াং জেনারেশন যদি মানবতার সেবায় কাজ করে বিশেষ করে, তাহলে আমাদের সমাজটা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা হবে এবং কি অসুস্থ মানুষগুলা সুস্থ হয়ে আমাদের মাঝে আবার হাসি মুখে ফিরে আসবে। আমার ছোট ভাই নাম জানি কি সাব্বির হোসেন আজকে ব্লাড দিচ্ছে আমাদের আরেক বাবাকে, সে বৃদ্ধ মানুষ আর কি, কিডনি রোগী। আমরা প্রতিনিয়তই চাই একজন অসুস্থ মানুষ সুস্থ হয়ে আমাদের সমাজে ফিরে আসুক এবং কি তার মুখে হাসি ফুটুক। এই প্রত্যাশা আমাদের যারা আসলে মানবসেবী মানবপ্রেমী আছি তাদের প্রত্যেকের ইচ্ছা যে আমরা আসলেই এই সমাজকে আরো সুন্দর সুষ্ঠু এবং কি সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। আর এই এগিয়ে নেওয়ার পিছনে আমাদের যুব সমাজের ভূমিকার কোনো মানে অবকাশ নেই, যেখানে আমরা যারা আছি এরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভূমিকা রাখতে পারে এবং এই মানবতার সেবায় বিশেষ করে, তাহলে সমাজটা উত্তরোত্তর মানে সুন্দর বলে সুন্দর হবে এবং কি সবার জন্যই মঙ্গল হবে। এটা প্রথমে আমি শাকিলকে বলবো যে শাকিলের আসলে এই কাজ করে তার অনুভূতিটা কি, একটু যদি বলতা।
আলহামদুলিল্লাহ, এই কাজ করে আমার অনুভূতি খুবই ভালো। এই মানুষের জন্য কাজ করলে মন খুবই ভালো থাকে এবং কি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ধন্যবাদ শাকিলকে। এই পর্যায়ে কথা বলবে হচ্ছে আমাদের আরেক প্রিয় ভাই মেহেদী হাসান।
কোন বিষয়ে বলবো?
তোমার যে মানবতার সেবায় কাজ করতেছো, এই কাজ করে তোমার নিজেকে আসলে কতটুকু ভালো মনে করো, অথবা এটা কি খারাপ দিক না ভালো দিক?
অবশ্যই ভালো দিক। আমি মনে করি আমার সকলেরই এই বিষয়ে এগিয়ে আসা উচিত। যদি আপনি অন্যের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা আপনার সহযোগিতা করবে।
অবশ্যই আমরা প্রত্যেকেই আমরা এক এক জায়গা থেকে প্রত্যেক মানুষ অন্যের সহযোগিতা এগিয়ে আসবে। এই পর্যায়ে কথা বলবে রুবেল। রুবেল,
আসসালামু আলাইকুম। অন্যের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পেরে আমি নিজেকে খুব আনন্দিত মনে করি। আমার মতো আমি, তুমি, আমরা সবাই মিলে যখন এই সমাজের মানুষের পাশে দাঁড়াবো, এই সমাজটা ইনশাল্লাহ খুব সুন্দর হয়ে যাবে।
অবশ্যই আমরা মনে করি আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের সুন্দর ভূমিকা রাখতে পারি, এই সমাজ আরো সুন্দর হবে, উত্তরোত্তর সুন্দর হোক। আমাদের সকলের জন্য দোয়া চাই, আমার ছোট ভাই সাব্বিরের জন্য দোয়া চাই, সাব্বির যাতে ভবিষ্যতেও আরো মানুষের সেবায় নিজেকে।